স্বাগত জানাচ্ছি। আমি সুলতানা রহমান। আজকে ফেব্রুয়ারি মাস এলেই আমার যেটি মনে পড়ে, সাগর রুনি হত্যাকাণ্ডের কথাটি বারবার করে মনে আসতে থাকে। এবং যখন এই আজকে তেরো বছর হয়ে গেছে সাগর রুনি হত্যাকাণ্ডের, কিন্তু এখন পর্যন্ত জানা গেল না কে এই দম্পতিকে হত্যা করেছে। এবং আমি একজন অনুসন্ধানী সাংবাদিক হিসেবে এই হত্যাকাণ্ডের রহস্য উন্মোচনের চেষ্টা করেছিলাম, রিপোর্ট প্রতিবেদন তৈরি করেছিলাম, এই হত্যাকাণ্ডের কারণ কি এবং আ কিভাবে তাদেরকে হত্যা করা হয়েছিল এবং কিভাবে ঘটনা অন্যদিকে মোড় দেয়া হলো। এই তিনটি পর্বে আমি প্রতিবেদন তৈরি করেছিলাম। তখন আমি মাছরাঙা টেলিভিশনে কাজ করি। রুনি মেহরুন রুনি আমার বন্ধু ছিলেন, সাগর সরোয়ার ছিলেন আমার সহকর্মী মাছরাঙা টেলিভিশনে। ফলে এটার সঙ্গে আবেগ যেমন সম্পর্কিত ছিল, আবার একজন সাংবাদিক হিসেবে নৈর্ব্যক্তিকভাবে এত আলোচিত চাঞ্চল্যকর হত্যা রহস্য উন্মোচনের একটা তাগিদও ছিল, একটা প্রতিজ্ঞা ছিল আমার, এটি আমি উন্মোচন। তারপরে প্রতিবেদন আমি প্রচার করতে পারিনি, বরং আমাকে নানানভাবে হেনস্থা হতে হয়েছে। আমার সন্তানকে আ বা কিডন্যাপ করার হুমকি দেওয়া হয়েছিল। আমি তিন মাস পালিয়ে পালিয়ে বেরিয়েছি। সে এক বিরাট অবস্থা, ভয়াবহ একটা পরিস্থিতি গেছে আমার জীবনে। আমার মনে হয় এর চেয়ে ভয়ঙ্কর পরিস্থিতি আমার জীবনে আমি কখনো পার করিনি। আজকে সেই কথাগুলিই বলবো এবং এই অভিজ্ঞতার আলোকে আমি একটি সত্য জেনেছি যে এই হত্যা রহস্য উন্মোচিত হওয়া খুব কঠিন, প্রায় অসম্ভব। আজকে এত বছর পেরিয়ে গেছে, আমেরিকার প্রেসিডেন্ট জন এফ কেনেডি হত্যা রহস্য উন্মোচিত হয়নি। কারা তাকে হত্যা করেছিল তা আজও অজানা। ফলে এরকম পৃথিবীতে অনেক হত্যাকাণ্ড থাকে যেগুলি আসলে বের হয় না, যে কাজগুলো সংগঠন করে ডিপ স্টেট। আজকে এ নিয়ে কথা বলবো। এই বাংলাদেশে বর্তমান পরিস্থিতিতে নতুন সরকার আগমনের পরে অনেকেই আমার সঙ্গে যোগাযোগ করেছেন এই হত্যা রহস্য নিয়ে কথা বলার জন্য, অনেকে আমার সাক্ষাৎকার চেয়েছেন, এমনকি আহ, পুলিশের পক্ষ থেকেও যোগাযোগ করা হয়েছে এই হত্যাকাণ্ড নিয়ে আমার সঙ্গে কথা বলার জন্য। এরকমই আজকে আমার সঙ্গে আজকে একজন যুক্ত হচ্ছেন, তিনি বাংলাদেশে অনুসন্ধানী সাংবাদিকতার অন্যতম একজন সাংবাদিক, যিনি টেলিভিশনে বলা যেতে পারে ক্রাইম রিপোর্টার হিসেবে অত্যন্ত সুনাম করেছিলেন। আপনারা আপনারা অনেকেই চেনেন সুপন রায়। তিনি আমার সঙ্গে আজকে যুক্ত হচ্ছেন। সুপন রায়, আপনাকে আমি স্বাগত জানাচ্ছি আমাদের এই আয়োজনে, আমার এই আয়োজনে, যে যে কারণে জানা যাবে না, উন্মোচিত হবে না সাগর রুনি হত্যার রহস্য। আমি এটা আমার আমার মতামত এবং তথ্য উপাত্ত অনুসন্ধানের আলোকে আমি বলছি। আপনিও, আমি জানি এটি আপনি এই ঘটনাটি অনুসন্ধান করছেন, আমি আপনার কাছে জানতে চাই আপনি এখন পর্যন্ত কি কি পেয়েছেন এই ঘটনার?
আম, প্রথমে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ, শুধু ধন্যবাদ শব্দটা বললেও কম বলা হবে, যে এই বিভৎস অভিজ্ঞতার ভিতর দিয়ে আপনাকে যেতে যেতে হয়েছে। আমাদের লাইনে একটু সমস্যা হচ্ছে শুনতে, ডিসরাপশন হচ্ছে, তারপরেও বলি যে ভয়ঙ্কর অভিজ্ঞতা আপনার মুখোমুখি হতে হয়েছে।
আমি ক্লিয়ার শুনতে পাচ্ছি।
আমার এখানে ভেঙে ভেঙে আসছে, সেই জন্যই বলছি যে ভয়ঙ্কর অভিজ্ঞতার ভিতর দিয়ে আপনাকে যেতে হয়েছে সেটা আমার অন্তত হয়নি। তো সেই দিক থেকে আমি কিছুটা সৌভাগ্যবান। আপনার সন্তানকে মানে অপহরণের হুমকি দেওয়া হয়েছে, এটা শুনলেই তো শরীর এখনো এত বছর পরও কিন্তু আমার ঠান্ডা হয়ে আসে যে একজন মেয়ে হয়ে, মেয়ে সাংবাদিক হয়ে তার যে অবস্টাকল গুলো বাংলাদেশে, তো আমরা সহজে অনুমান করতে পারি। কিন্তু যেটা বলেছেন যে আপনি কতখানি পেয়েছি, আমি যেটা পেয়েছি যে আমাদের এখান থেকে যে নমুনা পাঠানো হয়েছিল আমেরিকায়, আপনি যে দেশে আছেন, সেখানে যে রিপোর্টে বলা হয়েছে এটা একটা পরিকল্পিত মার্ডার, এটা এটা কোনোভাবেই ইয়ে না, মানে আত্মহত্যার কোনো বিষয় না, অ্যাক্সিডেন্ট না, এটা একটা প্ল্যান মার্ডার। এবং সেখানে দুজনের উপস্থিতি পাওয়া গেছে কিন্তু আনআইডেন্টিফাইড। এখন আপনি মনে আছে যে এই ঘটনার পর আমাদের সবচেয়ে বড় ভুলটা হয়েছিল এটাকে ক্রাইম সিন ইউনিট দ্বারা কর্ডন না করে প্রচুর জার্নালিস্ট, আমাদেরই দায়, প্রচুর জার্নালিস্ট এর ভিতরে ঢুকে পড়েছিল, প্রায় শত শত ছোট্ট রুমটার ভিতরে। তার মধ্য দিয়ে যে ভুলটা হয়েছে, যে ক্ষতিটা হয়ে গেছে, সেটা হলো আলামতগুলো নষ্ট হয়েছে। কিন্তু তারপরও যেই বটি দিয়ে আহ মানে মানে মেহেরুন রুনিকে কাটা হয়েছে সেটা আছে, সেখানে আরো কিছু আলামত উদ্ধার হয়েছিল। যেই খাট ছিল সেখানে কিন্তু আপনার আরো কিছু জিনিসপত্র ছড়ানো ছিটানো ছিল, তার কিছু কিছু জিনিস ওদের কাছে আছে, তারই ভিত্তিতে কিন্তু ওই ডিএনএ স্যাম্পলের জন্য পাঠানো হয়েছে। কিন্তু আপনি দেখবেন যে ডিএনএ স্যাম্পলিং এরও একটা কিন্তু মান আছে, মেথড আছে, thirty percent, forty percent, fifty percent, sixty percent matching এর যে ব্যাপারটা। আর তখন আহ সাগর সরোয়ার এবং মেহেরুন দম্পতির যে সন্তান, তার বয়স ছিল পাঁচ কি ছয় যদি আমি ভুল না করি। আজকে সে মোটামুটি পরিণত, প্রায় সাবালক হয়ে গেছে। কিন্তু তার যে স্মৃতিশক্তি, তার যে ট্রমা, এবং সে যেভাবে আহ তোরা তোরা একটা শব্দ বলেছে যেটা তোর তোর, আপনি দেখবেন যে সেখানে মাহমুদুর রহমান, এটিএন বাংলার একজন রিপোর্টার, তখন প্রথম এটা রেকর্ড করে, সেখানে তোর তোর শব্দটা আছে, তোর মানে হলো চোর, যেটা আমাদের ডিবি পুলিশ অথবা র্যাব প্রতিষ্ঠিত করতে করবার চেষ্টা করেছে, কিন্তু সাগর সরোয়ারের মা এটা দৃঢ়তার সঙ্গে প্রত্যাখ্যান করেছে। যুক্তি হিসেবে দিয়েছে যে যে জানালাটা ছিল সেটাতে যেভাবে কাটা ছিল সেখানে একটা মানুষ ঢুকতে পারে, বেরোতে পারে, সেটা হলো আমার মতো মোটা মানুষ হবে না, একটু যারা থিন তারা পারবে। এবং আগে যে ডিবিতে যিনি দায়িত্বরত ছিলেন প্রধান, যিনি মনিরুল ইসলাম, উনি তিনজনকে, আমার মনে আছে যে তিনজনকে দিয়ে এটা কিন্তু রেকি করেছে যে ঢুকতে পারে কি পারে না। তো এই দিকে কিন্তু পুলিশ স্টাবলিশ করার চেষ্টা করছে এখন পর্যন্ত। এখন পর্যন্ত তাদের যে ফাইন্ডিংস, সেখানে দুটো ল্যাপটপ মিসিং এবং একটি মোবাইল ফোন, এটার কোনো ট্রেস এখন পর্যন্ত পাওয়া যায়নি, কোথায় সেটা। এবং যে প্রশ্নটা ঘুরে ফিরে আসে সেটা হলো যে সাগর সরোয়ার এবং মেহেরুন রুনি তারা কোন পর্যায়ের সাংবাদিক ছিলেন, তাদের জীবনটা থ্রেট ছিল কিনা এবং তাদের কোনো রিপোর্টিং এর জন্য। তো আমি আমাকে এই প্রশ্নগুলো আপনার মতো কিন্তু পুলিশও করেছে নানা রকম ভাবে, এবং গতকালও আমার সঙ্গে পিবিআই কিন্তু বসেছে এবং হোম মিনিস্ট্রি থেকে আমাকে রিকোয়েস্ট করা হয়েছে যে একটু তাদেরকে জন্য নিয়ে বসে এটা একটা আলো ফেলে এটা একটা রাইট ডিরেকশনে যায় সেটার জন্য তারা এখন প্রাণান্তকর চেষ্টা। কিন্তু আমাদের যে ভুলটা হয়েছে যে ডিবি যখন থানা থেকে ডিবিতে যখন আসছিল কেসটা, এবং আপনার মনে থাকবার কথা, আপনি তো তখন করেছিলেন মাঠে, সিক্সটি টু মানে বাষট্টি দিনের মাথায় একটা পাবলিক লিটিগেশন হয়। সেই পাবলিক লিটিগেশনটা কিন্তু দুই পরিবারের কেউ করেননি, করেছে আমাদের যারা একজন আইনজীবী আছেন, তখন বারো সালে উনি খুব রিড করতেন, উনি খুব রিড করতেন মঞ্জিল মোর্শেদ। তো উনি এটাকে গিয়ে বললেন যে এটা ঠিকমতো তদন্ত হচ্ছে না এবং এটা আরেকটা জজমিয়া কাহিনীর মতো করে রূপ নিচ্ছে। কিসের ভিত্তিতে বললেন? যুগান্তর এবং আমার দেশ পত্রিকায় দুটো রিপোর্ট হয়, যেখানে আরেকটি জজমিয়ার গল্প বলে দুটো প্রতিবেদন হয়। সেই প্রতিবেদনকে ভিত্তি করে উনি এটাকে নিয়ে গেলেন আদালতে। সেখানে জাস্টিস শামসুদ্দিন চৌধুরী মানিক ইনি এটাকে গ্রহণ করলেন এবং এটাকে দিয়ে দিলেন র্যাবের কাছে। তো এখন র্যাব যখন প্রতিষ্ঠা হয় দুই হাজার চার, আপনার মনে আছে যে ওই রিপোর্টটাও কিন্তু আমি করেছিলাম, র্যাবের প্রতিষ্ঠার প্রথম রিপোর্টটা। র্যাবের ফরমেশনের সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিচে লিগ্যাল সেটটা দেখতেন হাসান মাহমুদ খন্দকার, আগের আইজিপি। তো আমরা দেখেছি যে র্যাবটা প্রতিষ্ঠা হয়েছে এপিবিএন এর আদলে, অ্যাক্টের আদলে। তো র্যাবের তদন্ত করবার সরাসরি কিন্তু মানে এখতিয়ার সেই অর্থে নাই, আছে, ছায়া তদন্ত করতে পারে। এবং যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটা স্পেশাল, আমি না না আমি বলে নেই, একটু বলে নিন আপনি সুবিধা, ব্যাকগ্রাউন্ড না হলে আপনি ধরতে পারবেন না।
তবে আমি আসলে অত বিস্তারিততে এখন আর আচ্ছা।
মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যদি আপনাকে অ্যাসাইন করে তাহলে আপনি করতে পারবেন। তো ওই যে ইন্টেনশনটা যে উনি বাষট্টি দিনের মাথায় প্রশ্ন করলেন যে এটা হচ্ছে না, তো এটা দেয়া হলো র্যাবকে। কিন্তু এই যে ওই যে বাষট্টি দিন পরে যেটা আদালত থেকে দিয়ে দেওয়া হলো র্যাবকে, এই যে তেরো বারো বছর তেরো বছরে এটা আদৌ হচ্ছে না বা হচ্ছে না, এই প্রশ্ন কিন্তু এরপরে আর করেছেন কিনা মঞ্জিল মোর্শেদের কাছে এই প্রশ্নটা আমি আগামী রোববার দিন রাখার আমার নিয়ত আছে।
আমি আমার যে অভিজ্ঞতা আমার যে অভিজ্ঞতা সেখানে আমার রিপোর্ট তিনটি প্রতিবেদন আমি করেছিলাম।
আমি
একটি ঘটনার মোটিভ কি, মানে কেন তাদেরকে হত্যা করা হয়েছিল, এটি আমি একটা, আপনি তো জানেন একটা পুলিশ ইনভেস্টিগেশন আর জার্নালিস্টিক ইনভেস্টিগেশন দুইটা দুই রকমের।
হুম
সো আমি একটা মট
আমি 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 আমার আমার পয়েন্টে আমার পয়েন্টে আসবার আগে ব্যাকগ্রাউন্ডটা বলছি আপনার বোঝার স্বার্থে এবং অডিয়েন্সের বোঝার স্বার্থে। আমার ফাইন্ডিংস তো আমি এখন আসিনি, সেটা আমি বলার একটু আছে বাকি।
জি।
আমি যেটা করেছি যে আমি চেষ্টা করেছি, আমি আমি গত চার মাস ধরে এটা নিবিড়ভাবে মানে মোটামুটি তদন্ত শুরু করেছি আমার মতো করে, এবং এতদিন পর যেখানে আলামতের কোনো রকম কিছু নেই, যেখানে শুরুতেই নষ্ট করে দেওয়া হয়েছে, যেটা আমি বললাম যে আলামত, তারপরও আমি কি করেছি, আমি প্রথমেই গেছি রিপোর্টার কাছে, জুলফিকার আলীর কাছে, যে প্রথম যিনি এই রিপোর্টটা সকালের এটিএন বাংলায় ব্রেক করেছিলেন।
জি, বলেন, বলেন।
তারপরে আমি গেছি মাহমুদুর রহমানের কাছে, মাহমুদুর রহমান খান তখন, মামুনুর রহমান খান তখন আহ মাছরাঙ্গায় দায়িত্বরত ছিলেন আপনার কলিগ, তার তার বক্তব্যটা শুনলাম, তার ভিত্তিতে গেলাম আমি রেজানুল হক রাজার কাছে। রাজা ভাই আমাকে প্রশ্নই করলেন প্রথমে যে আপনি কার হয়ে আসছেন। আমি তখন একটু একটু ধাক্কা খেলাম যে কার হয়ে উনি কি মিন করছেন। আমি বললাম যে এটা মনে করেন একজন খুব সহকর্মী হিসাবে আমাদের সকল, আমাদের পুরো community থেকে কেউ সিরিয়াসলি নামেনি, আজকে আমি মনে করছি পরিবেশটা আসছে, আমি নিজের থেকে নিজের দায় থেকে এটা নেমেছি। দেন আমি গেলাম সাগর সরোয়ারের মায়ের কাছে, এবং আমি সকলের কাছে সব জায়গায় খুঁজতে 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 গিয়ে দেখি যে আসল কাজের যে কাজটা আসলে হয়নি, এবং ওই মানে সিকিউরিটি গার্ডকে ধরা হয়েছে, তার বন্ধু তানবীরকে ধরা হয়েছে, আরেকজনের নাম ধরা হয়েছে, কিন্তু যেই সত্যিটা আবিষ্কার করা, যে দুটো ল্যাপটপ কোথায়, মোবাইল ফোনটা কোথায়, একজন বললো যেটা শীতলক্ষ্যায় নদীতে ফেলে দেওয়া হয়েছে, সব এগুলো কিন্তু হাওয়ায় ভাসা কথা। আর ইউটিউবে আপনি যা দেখেন এখন পর্যন্ত, এটা সত্যের কোন রকম নাম লেশমাত্র আমি এখন পর্যন্ত পাইনি। যে প্রশ্নটা আমরা, যে কেন সাগর সরোয়ার এবং মেহেরুন রুনিকে, কেন সাগর সরোয়ারের ডেড বডিতে এখান থেকে এই পর্যন্ত বাইশটা স্ট্যাব করা হয়েছে, কেন মেহেরুন রুনিকে শুধু একটি টান দেওয়া, এটা একটা বড় প্রশ্ন। এবং ওখানে কিন্তু অনেক রকম আলামত ছিল, এবং কে দরজাটা খুলেছে, কিভাবে প্রথম তথ্যটা জানা হলো, মেয়ে কি করে জানলো, রুনির মা কি করে জানলেন, রুনির ভাই কি করে জানলেন, এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু একটা জায়গায় এনে কি কারণে হত্যাকাণ্ড হয়েছে এটা সুচারুভাবে নিশ্চিতভাবে বলার মতো কোন রকম তথ্য প্রমাণ, আমি বলছি অনেক রকম ইঙ্গিত পাওয়া যায়, কিন্তু আপনি সমীকরণ যে মেলাবেন, সে আপনি কথা বলবেন বেসড অন ফ্যাক্ট, সেই হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত আমি হতে পারিনি, কিন্তু অসংখ্য কারণ সামনে আমাদের আছে। এবং রাষ্ট্রের যিনি আইন কর্মকর্তা, প্রধান আইন কর্মকর্তা, এবং তারপরে যিনি এডিশনাল, তাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা রিট করে যেভাবে জিনিসটাকে সরিয়ে আনলেন একটা জায়গা টাস্ক ফোর্সের আওতায় এবং পিবিআই করছেন, তারা পরিষ্কারভাবে রাষ্ট্রের প্রধানকে এটা কিন্তু দোষারোপ করছেন, ব্লেম দিচ্ছেন যে রাষ্ট্রের অনেকগুলো গুরুত্বপূর্ণ জায়গা থেকে এটা এমনভাবে নিয়ন্ত্রণ করা হয়েছে, এমনভাবে এটাকে ডিলে করা হয়েছে, একশো ষোলো বারের মতো টাইম নিয়েছে, তাতে তারা মনে করছেন যে এটা নিশ্চিতভাবে কোনো একটা স্বার্থ, কিন্তু সেই স্বার্থটা কি? সেই স্বার্থটা গ্যাস, সেই স্বার্থটা কি বিডিআর, সেই স্বার্থটা কি পারিবারিক কোনো দ্বন্দ্ব, সেই স্বার্থটা কি কোনো অন্যরকম সম্পর্ককে ইঙ্গিত করে, সেগুলো এগুলো কোনোটাই কিন্তু সুলতানা নিশ্চিত করে বলার এখন যে দুজন কথা বলা হচ্ছে সেই দুজন আইডেন্টিফাই হওয়া খুব দরকার, এবং যে ল্যাপটপ দুটো এবং মোবাইল ফোন মিসিং, এই দুটো পেলে আমার মনে হয় সত্যিকার অর্থে আপনি জানতে পারবেন। আর এর বাইরে জিয়াউল আহসান কি কাজ করেছেন, সোহেল সাহেব কি করে এটাকে ফেস করছেন, এই প্রত্যেকটা মানুষের কাছে কিন্তু ইন্টারোগেশন এখন চলছে এবং সাংবাদিকদেরও প্রশ্ন করা হয়েছে। এটিএন বাংলার মাহমুদ মাহফুজুর রহমান খানকেও প্রায় তিন ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়েছে। আমাদের যিনি সাংবাদিক নেতা তখন উপদেষ্টা হয়ে গেলেন, হঠাৎ করে আন্দোলন থেকে সরে গিয়ে তাকে প্রশ্ন করা হয়েছে। সকলেই কিন্তু অস্বীকার করছেন, কিচ্ছু জানেন না, এরকম একটা অবস্থা। এই হলো আমার কাছে যেটুকু আছে।
মানে আপনি আসলে আপনার আপনার এই কথাগুলি আপনি আজকে বলছেন তেরো বছর পরে।
সুলতানা।
আমি আমার প্রতিবেদনগুলি তৈরি করেছিলাম মে মাসে।
হুম
হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে ফেব্রুয়ারি মাসে।
হুম আমি আমি কি আমি কি আমি আমি কি আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
সিওর।
আপনি যে তিন পর্বে এই প্রতিবেদনটা তৈরি করলেন, তিন পর্বের স্টোরির ফোকাস কি কি ছিল? তিন পর্বে তিনটা ফোকাস কি ছিল? কি সত্য আপনি বের করতে পেরেছিলেন?
এক একটা ছিল মোটিভ। কি কারণে এই হত্যাকাণ্ড সংঘটিত হলো?
মোটিভ।
এখানে আপনার সঙ্গে আমার একটি যে জায়গায় মিল আছে সেটি হচ্ছে আপনি বলছেন ওই বাসা থেকে দুটি জিনিস মিসিং। একটি ল্যাপটপ আরেকটি হচ্ছে গিয়ে মোবাইল ফোন। দুটি সাগর সারোয়ারের, রাইট? এই দুটির সঙ্গে আমার ফাইন্ডিংস এ আরো কিছু মিসিং জিনিস ছিল।
হুম
সেই মিসিং গুলো কি, কি? সেটি হচ্ছে সাগর সারোয়ারের কাছে বেশ কিছু নথিপত্র, ডকুমেন্টস ছিল পার্বত্য চট্টগ্রাম ইস্যুতে।
বলুন।
আরাকানিরা কোথা থেকে অস্ত্র পায়, কোথা থেকে মাদক আসে, কোথা থেকে অস্ত্রের চোরাচালান আসে, এই সংক্রান্ত অনেক তথ্য উপাত্ত সাগর সারোয়ারের কাছে ছিল।
আচ্ছা,
সেইগুলো ওখানে মিসিং ছিল।
Very good.
সাগর সারোয়ার আরো একটা খুবই গুরুত্বপূর্ণ
আপনি তা আপনি যে হুম আপনি যে যেটা ছিল, যেটা মিসিং, এটা কি?
আরেকটি খুবই গুরুত্বপূর্ণ জিনিস মিসিং ছিল সেটা হচ্ছে গিয়ে সাগর ভাই তখন আমরা আমরা ছোট, ছোট রেকর্ডারে রেকর্ড করতাম, মানুষের বক্তব্য ইন্টারভিউ করতাম। সেই সেরকম রেকর্ডারে সাগর সারোয়ারের কাছে বেশ কিছু সাক্ষাৎকার ছিল। তারা যখন ওই ওই বাড়িতে বিছানার উপরে হত্যাকাণ্ডের পরে ওই বাড়িতে বিছানার উপরে ওই ক্যাসেট গুলোর অনেকগুলো খোসা পড়েছিল।
হুম
কিন্তু ভেতরে কোন ক্যাসেট ছিল না।
পড়েছিল।
ক্যাসেট গুলো মিসিং ছিল।
হুম
খালি খোসা ওখানে পড়েছিল। সো অন্তত চার টা জিনিস আমি বলতে পারি যে মিসিং।
হুম হুম
ল্যাপটপের মধ্যে কি ছিল?
না, এক এক করে বলুন, এক এক করে বলুন।
যেই ল্যাপ
একটা হলো ল্যাপটপ, মোবাইল, একটা হলো হ্যাঁ দুটো ল্যাপটপ, একটা মোবাইল,
একটা ল্যাপটপ। এক আমি আমি এক, এক করে বলছি। সাগর সারোয়ারের দুই টা ল্যাপটপ ছিল। সাগর সারোয়ারের ছিল দুই টা ল্যাপটপ।
হুম একটা
একটা ভালো আরেকটা নষ্ট।
মোবাইল।
আচ্ছা, মোবাইল ফোন।
ভালো ল্যাপটপটা নিয়ে গেছে, নষ্ট ল্যাপটপটা ছিল বাসায়। মোবাইল ফোন ছিল সাগর ভাইয়ের দুটা। একটা অফিসের মোবাইল, আরেকটা তার ব্যক্তিগত মোবাইল। তার ব্যক্তিগত মোবাইলটা মিসিং, নিয়ে গেছে। এবং এই সমস্ত ডকুমেন্টস নিয়ে।
আচ্ছা, এরপরে থার্ড, থার্ড আর কি, আরো দুটা কি? এটা দুইটা গেল, আর দুটো কি মিসিং?
আর দুটো ওই যে ক্যাসেটের খোসাগুলো, ক্যাসেটের ভেতরের ক্যাসেট গুলো নিয়ে গেছে।
হুম,
আর অনেক চিঠিপত্র, নথিপত্র ছিল সাগর ভাইয়ের কাছে।
আচ্ছা, ওগুলো নিয়ে গেছে।
ওগুলা নিয়ে গেছে। ওগুলা ওই বাসার কোথাও ওগুলোর কোনো সন্ধান ছিল না।
তাহলে এটা, এটা হল, তাহলে এটা, তাহলে এটা হলো মোটিভ, তাই তো?
এটা ছিল মোটিভ। হ্যাঁ, এবং সাগর সরোয়ারকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে।
আচ্ছা, এরপরে
আপনি যেটি বলছিলেন যে কেন রুনির শরীরে একটি আঘাত আর কেন সাগর সরোয়ারের শরীরে বত্রিশ, আপনি বলেছেন বাইশটি, আসলে বত্রিশটি। বত্রিশ বার তাকে আঘাত করা হয়েছে এবং তার
না, বাইশটি, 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 আমি সুরসুরতাল পড়েছি রিপোর্ট, বাইশটি।
ওকে, তাকে হাত পা বাঁধা ছিল, তাকে হাত পা বেঁধে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল।
হ্যাঁ,
তো মোটিভটা খুব ক্লিয়ার, সাগর সারোয়ার ছিল টার্গেট এবং রুনি হয়তো যেই ঘটনার কারণে এই হত্যাকাণ্ড বা এই জিজ্ঞাসাবাদ, সেইটি হয়তো রুনি জানতো, যে কারণে রুনিকে আগে থেকেই শেষ করা হয়েছে।
ট্রু, ক্লিয়ার।
রুনিকে আগে হত্যা করা হয়েছে, এটা ছিল মোটিভ।
আচ্ছা, এরপরে আর, আর হুম,
আমার দ্বিতীয় পর্বে ও কারণ এটার সঙ্গে আরো কিছু সম্পৃক্ত বিষয় ছিল, কারণ সাগর ভাই বলেছিলেন আমাদেরকে এবং অনেক সহকর্মীকে সাগর সরোয়ার বলেছিলেন যে তিনি এইবার বোমা ফাটাবেন।
আর, আর দুটো।
ওই বইমেলায় কিন্তু তার একটা বই প্রকাশের কথা ছিল, সেই বইটি ছিল তার ওই ল্যাপটপ।
হুম, গুড। তা আপনি, আপনি যে এই অনুষ্ঠানের শিরোনামটা দিন, আচ্ছা প্লিজ বলুন।
এবং ওকে, এখন দেখুন আপনি, আপনি বলছিলেন যে আলামতগুলি নষ্ট করা হয়েছে, আসলে কোনো আলামতই নষ্ট হয় নাই, একটি আলামতও নষ্ট হয়নি। আমি ভিডিও ফুটেজ সংগ্রহ করেছিলাম ডিবির কাছ থেকে, র্যাবের কাছ থেকে, ডিজিএফআই এর কাছ থেকে। সিআইডির কাছে একটি পায়ের ছাপ ছিল ওই দরজার সামনে, দুটি ব্যক্তি ছিল এই হত্যাকাণ্ডে, দুজন ব্যক্তি ছিল। সেই ডিএনএ যাদের পাওয়া গেছে তারা কারা তা তো আমি বলতে পারবো না, কিন্তু এই হত্যাকাণ্ডে দুজন ব্যক্তি সম্পৃক্ত ছিল এবং এটি অত্যন্ত পরিকল্পিত হত্যাকাণ্ড। ওই বাসার একজন দারোয়ান মিসিং ছিল, যার রাতের বেলায় ডিউটি ছিল, সেই দারোয়ান কোথায়?
হুম
যা যেই দারোয়ানকে আটক করা হয়েছিল সেই দারোয়ান সকালবেলার ডিউটিতে, কিন্তু রাতের বেলায় যে দারোয়ানের ডিউটি ছিল সে কোথায়?
হুম
সে কিন্তু নাই কোথাও। তা সে মাত্র ফেব্রুয়ারি মাসের ঘটনা, কিন্তু সে
আচ্ছা,
তাহলে আমি আপনাকে রায়
তো যে কারণে শিরোনামটা যে শিরোনামটা যে শিরোনামটা যে শিরোনামটা আপনি দিয়েছেন, যে কারণে উন্মোচিত হবে না, কোন কারণে সেটা আপনি বলছেন?
জি। জি, কারণটি হচ্ছে এটি একটা ডিপ স্টেটের কাজ। এই হত্যাকাণ্ড সংগঠিত করেছে ডিপ স্টেট, যেই কারণে কোনোভাবেই তারা পাজল আর মেলাতে পারছে না এবং যে কারণে এই রহস্য কোনোদিন উন্মোচিত হবে না।
আচ্ছা সুলতানা, আমার ফ্লাইটের কল মানে ডাকছে আর কি, মানে বোর্ডিং এর টাইম হয়ে গেছে।
আপনাকে অনেক ধন্যবাদ সুপর্ণ রায়।
আমার মনে হয় আমরা আরেকবার আমরা আরেকবার যুক্ত হতে পারি, আরো আরো কিছু অগ্রগতি নিয়ে আরো কিছু অগ্রগতি নিয়ে আমরা তিন চার দিন পরে আরেকবার জয়েন করতে পারি।
জি।
তখন একদম ঠান্ডা মাথায় আমার পুরো ডায়েরিটা হাতে নিয়ে, সকল পয়েন্টগুলো হাতে নিয়ে কথা বললে আরো বেশি জিনিসটা লাইভলি হবে, আরো বেশি আহ যুক্তিযুক্ত হবে এবং আরো বেশি প্রমাণ সাপেক্ষ হবে।
জি। ঠিক আছে সুপর্ণ রায়, আপনি আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you, thank you, thank.
হ্যাঁ, জি, জি। আ এই বিষয়টা নিয়ে অনেকেই আমার কাছে সাগর রুনি হত্যাকাণ্ডের আ মানে আ এটি একটা আবেগের ব্যাপার, কারণ আ শুধু সহকর্মী শুধু বন্ধু ব্যাপারটা তো এরকম নয়, আ এর চেয়ে আরো অনেক বেশি। আ রুনি এবং সাগর অত্যন্ত পরিচ্ছন্ন জীবনের অধিকারী ছিলেন। পরবর্তীতে তাদেরকে নিয়ে নানান রকম রটনা রটানো হয়েছে, তাদের ক্যারেক্টার অ্যাসাসিনেট করার চেষ্টা করা হয়েছে, তাদের সঙ্গে রাজনীতিকে সম্পৃক্ত করা হয়েছে। কিন্তু যেই প্রশ্নের উত্তরটি আমি আমার জানা নেই সেটি হচ্ছে গিয়ে তখন আ আ তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন এই হত্যাকাণ্ডের পরে যে তিনি বেডরুমের নিরাপত্তা দিতে পারবেন না। তিনি কেন এই কথাটি বলেছিলেন, এই কথাটি আজও আমার বোধগম্য নয়। কারণ রাষ্ট্রের প্রতিটি নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব তো তারই। আ এবং আ নিরাপত্তার বিষয়টি একটি পারসেপশন। এখানে পরবর্তীতে আমরা দেখেছি যে এটিএন বাংলার আ সাংবাদিকদেরকে এটিএন বাংলার মালিকদের জড়িয়ে অনেক কিছু রটানোর চেষ্টা করা হয়েছে, ঘটনাটিকে চুরি হিসেবে দেখানোর চেষ্টা করা হয়েছে, এর সঙ্গে পরকীয়াকে যুক্ত করার চেষ্টা করা হয়েছে। যতগুলো আলামত, যতগুলো কারণের সঙ্গে সম্পৃক্ত করার চেষ্টা করা হয়েছে, এই সবগুলো ঘটনা তখনই ঘটে যখন পুলিশ কিংবা তদন্তকারীরা কোনো কিছু আড়াল করতে চায়। এবং এই ঘটনাটির একদম শুরু থেকে, প্রতি একদম শুরু থেকে, সেই যখন তাদের সাগর রুনিকে হত্যা করা হয়েছে এই খবরটি জানার পর থেকে ওখান থেকে আগে থেকেই কিছু লোক সেট করা ছিল যারা বিভিন্ন রকম গুজব রটিয়ে এই ঘটনাকে নিয়ে ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করেছে। কখনো বলেছে বাড়িতে চুরি হয়েছে, কখনো বলেছে এটি আ পরকীয়ার ঘটনা, এটি কখনো বলেছে বাসায় পার্টি হয়েছে, নানান কথা বলে আসলে আসল ঘটনাটিকে আড়াল করার চেষ্টা করা হয়েছে। এটি একটা ডিপ স্টেট কিলিং, যে কারণে আসলে জানা যাবে না যে এই ঘটনা কারা ঘটেছিল। তবে আমি বিশ্বাস করি কোনো না কোনো দিন, একদিন না একদিন জানবে। আমরা জানি মেঘ এখন বড় হয়েছে, সে নিজে এখন তার বাবা মার হত্যার বিচার চায়। বাংলাদেশের এমন কোনো মানুষ নেই তারা জানতে চায় না যে সাগর রুনির হত্যার কি হলো। একশো তেরোতম বারের মতো এই হত্যার তারিখ পেছানো হয়েছে কেন? এ কথা বুঝতে খুব বেশি রকেট সায়েন্স জানার দরকার হয় না। এমন কোনো ক্ষমতাধর ব্যক্তি নাই যে এরকম একটি ঘটনা খুন করবে কিন্তু সেটি ধরাছোঁয়ার বাইরে থাকবে। ধরাছোঁয়ার বাইরেই থাকে যখন সেটি ডিপ স্টেটের কাজ হয়ে যায়। আজকে এতদিন না হয় আওয়ামী লীগ সরকার ছিল, তাদের আমলে এই খুনের ঘটনাটি ঘটেছে, তারা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, যদি এটা ধরেও নেই, এখন তাহলে কি, এখন কেন পারছে না? এই সরকারও পারবে বলে আমার মনে হয় না। সবাই ভালো থাকুন, সবার শুভ বুদ্ধির উদয় হোক এবং এই পৃথিবীতে কখনোই যেন এত এইরকম নিকৃষ্ট ঘটনা আর না ঘটে সে প্রত্যাশা রাখছি।